নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। এই হলো আমাদের বিদ্যালয়। আমি Shiba Prasad Das. আমাদের বিদ্যালয় অঙ্কুর বঙ্গীয় প্রাথমিক বিদ্যালয়, ডিব্রুগড়। তো আজ শিক্ষক দিবস উপলক্ষে প্রধান শিক্ষিকা সুদেষ্ণা দে, সহকারী শিক্ষয়িত্রী অনিমা দেব আর আমাদের কমিটি শিক্ষয়িত্রী শ্রীমতী কাবুশ্রী দেব, তার সাথে রেশমি দে, আমরা ওই সেইভাবে আজ শিক্ষক দিবস উপলক্ষে বিদ্যালয়ে ঠিকমতো উপস্থিত হওয়ার পর, হ্যাঁ, আমাদেরকে অপেক্ষা করতে বললো ছাত্রছাত্রীরা। তো তার আগেই আমরা এই সব ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এই প্রতিচ্ছবিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে, মাল্যার্পণ করে আমরা পুষ্পাঞ্জলি দিই। তারপরেই ওরা ব্যবস্থা করেছিল কেকের। এই হলো কেক, তার কেকটা, এই কেকটা দেখানো হচ্ছে। তারপর কেকটা কাটার কথা আসলো, তো কেকটা দিদিমণি কাটছিল, দিদিমণি তারপর ঠিক করা হলো। তো সবাই মিলে কেক কাটবো, তো পাঁচটা হাত মিলে একটা কেক কাটা হলো, খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করা হলো। যাই হোক, যেটাই বলছিলাম, তো আমরা সময় মতো উপস্থিত হয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের এই সেই প্রতিচ্ছবিতে মাল্যার্পণ করে আমরা শ্রদ্ধা নিবেদন করে তারপর প্রদীপ প্রজ্বলন করা হয়। তারপরে ওই ওদের যে একটা স্পেশাল মানে আমাদেরকে সারপ্রাইজ দিল কেক নিয়ে, তো সেই ফিতা কেটে কেক, তো সেটা করা হলো। তারপরেই আমরা ছোট্ট মোটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, এখানে একটা কথা বলি, এই যে আমি গানগুলো দিতে পারছি না, কারণ কি গানগুলো দিলেই আপনার কপিরাইট চলে আসছে। যাই হোক, এই যে সাংস্কৃতিক যে প্রথম কার্যসূচি, এখানে অংশগ্রহণ করে শ্রীমতী স্নেহা ব্রহ্ম, পঞ্চম শ্রেণী, আর তার সাথে হলো শ্রীমতী কৃতিকা পাল, এই হলো আপনার চতুর্থ শ্রেণী। ওদের নাচ শেষ হওয়ার পর তারপরে নাচ মানে নৃত্য পরিবেশন করে শ্রীমতী প্রিয়াংশী মজুমদার, আর তার সাথে প্রিয়াংশী মজুমদার হলো তৃতীয় শ্রেণী, আর তার সাথে হলো প্রথম শ্রেণীর শ্রীমতী ঈশিতা সরকার। তো সেটাই আর কি আমি আপনাদেরকে জানাই যে গানগুলি দেওয়া যাচ্ছে না, গানগুলি দিলেই কী হয়, কপিরাইটের কথা চলে আসে। আর আমার তেমন মানে পারমিশন নেই যে আমি গানগুলি দিতে পারবো। আগে পরে দিয়েছি, তো আমি ঠিক আমাকে হেল্প করেছিল। যাই হোক, তারপরে নৃত্যটাতে এখানে আছে সায়ন্তিকা কর্মকার, সারিকা কর, এই কী যেন বলো, কৃতিকা পাল, তারপরে আয়ুষী ঘোষ, স্নেহা ব্রহ্ম আর আবৃত্তি বিশ্বাস। তো এরা যৌথভাবে এই নৃত্য পরিবেশন করে। এই নৃত্য সকলেই আমরা উপভোগ করি। নৃত্য দেখার সাথে সাথে যারা দর্শক তারাও নৃত্য করে যাচ্ছিল, আর কিছু কিছু অভিভাবক অভিভাবিকা ছিল, তো তারাও আমাদেরকে সহযোগিতা করেছে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে যে পরম্পরা শিক্ষক দিবসে, আর সেটা যেন বজায় থাকে সুন্দর করে, যেন এইভাবে এই পরম্পরা রেখে এগিয়ে যায়। তো তার সাথে আমি শ্রদ্ধা নিবেদন করছি, প্রণাম জানাচ্ছি। এই হলো আমাদের নীতিশা সরকার, এখন বর্তমান সপ্তম শ্রেণী, আপনার ভিক্টোরিয়া গার্লসে পড়াশোনা করে। তো আমাদের সাথে দেখা করতে আসছিল। তো ও আমাদের সকলের অনুরোধে নৃত্য করলো। এই হলো বিবেক দে আর হলো নিখিল চক্রবর্তী, এরা দ্বিতীয় শ্রেণীর দুজন, খুব ভালো নৃত্য করেছিল বিজয়া দশমীর স্টাইলে। তো আমরা খুব আনন্দিত, মানে সকলের মন আনন্দিতভাবে এই উপভোগ করছিল। তো যাই হোক বন্ধুরা, আমি সে কথাটাই বলছিলাম, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কে শ্রদ্ধা জানাই, তার সাথে সকল শিক্ষক সমাজকে আমি শ্রদ্ধা নিবেদন করি। আগামী দিনে এই যাই হোক, এটা হলো সকলে মিলে ডান্স করছে, তো সকল শিক্ষককে শ্রদ্ধা নিবেদন করি। আর তার সাথে যা ছাত্রছাত্রী তাদেরকেও আমি আমার শুভেচ্ছা জ্ঞাপন করি, তারা যেন এইভাবে এই পরম্পরা মেনে চলে। তো এখানে ডান্স করছিল হলো আপনার লাস্টের এই গানটা তারে জমিন পরের, যে বম বম বলে সেই নাচটাই নাচছিল। তো সেটাই সকলকে আমি অনুরোধ করব, তারা এই পরম্পরা যেন বজায় রাখে আর এইভাবে যেন শিক্ষকদের সম্মান প্রদর্শন করে আর ছাত্রছাত্রীরা যেন সেই জ্ঞান নিয়ে এগিয়ে যায়। তো শেষে এই নাচ শেষে আমরা সকলে মিলে সামান্য জলখাবারের ব্যবস্থা করা হয়েছিল। জলখাবারে কী আছে সেটাও জানিয়ে দিই আপনাদের। তো বাচ্চারা, এই পঞ্চম শ্রেণীর বাচ্চারাই এটাতে অগ্রভাগ নেয়, তারাই ব্যবস্থা করেছিল। তো কেক ছিল, তার সাথে একটা কালাকাঁদ মিষ্টি ছিল একটা, তার সাথে চানাচুর ছিল, তার সাথে ছিল ওরা বিশেষভাবে আকর্ষিত করা খাবার, সেটা হলো ওদের প্রিয় চাউমিন। তো সেই চাউমিন ছিল। তো আমরা সকলে আনন্দ সাথেই সেই খাবার খেয়েছিলাম, ভালো লাগছিল। তো আগামী দিনে এই পরম্পরা যেন বজায় থাকে, ছাত্রছাত্রীদের বলবো, তার সাথে অভিভাবকদের আমি ধন্যবাদ জ্ঞাপন করি, তারা যেন এভাবে এই পরম্পরা এগিয়ে নিয়ে যায়। আর শিক্ষকদের সম্মান প্রদর্শন করা, তার সাথে তাদেরকে তাদের জ্ঞানে আর নিজের সন্তানদের আলোকিত করে এগিয়ে নিয়ে যাওয়া। তো যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিও শেষ করলাম। আবার দেখা।